মুচমুচে রসালো পিঠা বানানোর জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি এবং নর্মাল পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিব। ডোটা ভালো করে মথে নিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। এদিকে আমার এই পিঠাটা বানানোর জন্য আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি এবং 4 টেবিল চামচ আমি তেল নিয়ে আমি একটা লিকুইড একটা গোলা তৈরি করব। গোলাটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমি এটা এক সাইডে রেখে দিব। এদিকে আমি একটি পাত্রে 1 কাপ চিনি নিয়েছি, তার মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি একটি শিরা তৈরি করব। শিরাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এদিকে আমার রেস্টে রাখা ডোটা আমি আরেকটু ভালো করে মথে নিব। মথে নিয়ে আমি এখান থেকে লেচি কেটে নিব। এখানে আমার 5টা লেচি হয়েছে। 5টা লেচি থেকে আমি 5টা রুটি বেলে নিব। 5টা রুটি বেলা শেষ হয়ে গেলে আমি এখন একটা রুটির উপরে আমি যে কর্নফ্লাওয়ার এবং তেলের যে মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা আমি ভালো করে উপরে মেখে নিব এবং তারপরে ময়দা ছিটিয়ে আমি আরেকটা রুটি দিব। দিয়ে তারপরে আমি আবার কর্নফ্লাওয়ার এবং তেলের যে গোলাটা আছে সেটা আমি দিব, দিয়ে উপরে আবার ময়দা ছিটিয়ে আরেকটা রুটি দিব। এভাবে আমি 5টা রুটি দিয়ে দিব এবং শেষের যে উপরে রুটিটা থাকে সেটার উপরও আমি কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণটা দিয়ে ময়দা ছিটিয়ে দিব। এখন আমি একটি ছুরির সাহায্য লম্বালম্বি করে কেটে নিব। এখন আমি কাটা রুটি থেকে একদম যেভাবে ভিডিওতে দেখা যাচ্ছে রোল করে মুড়িয়ে এনে এবং লাস্টের যে অংশটা থাকে সেটা আমি নিচের দিকে দিয়ে চাপ দিয়ে আমি লেচি করে নিয়েছি। এভাবে প্রতিটি আমি এভাবে রোল করে মুড়িয়ে আমি লেচি করে নিব। এখন এই রোল করা লেচিগুলো আমি বেলে নিব। ঠিক আমি যে মাপে বেলছি ঠিক ওই মাপে বেলে নিব, রুটির চেয়ে ছোট আকারে হবে। এদিকে আমি তেল গরম করে আমি মিডিয়াম থেকে একটু লো আঁচে দিয়ে আমি এই রুটিগুলো মুচমুচে করে গোল্ডেন কালার করে ভেজে তুলব। একটু সময় করে নিয়ে এটা ভাজতে হবে, বেশি জাল দেওয়া যাবে না, কম আঁচে আমি মুচমুচে করে ভেজে তুলছি। আমার রুটিগুলো মুচমুচে হয়েছে এবং গোল্ডেন কালার ধরেছে। আমি এখন এগুলো নামিয়ে ফেলবো।
এখন আমি এই পিঠাগুলো আমি যে চিনির শিরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি চুবিয়ে চুবিয়ে তুলব। তৈরি হয়ে গেল আমার মুচমুচে রসালো পিঠা।